আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন আরেকটা ভিডিও থাকবে। এই ভিডিও থাকবে খুবই কটনের মধ্যে লোনের খুবই আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। জমজম সুইস কটনের খুবই প্রিমিয়াম ভার্সনের লোন থাকবে। একটা ব্রেডিনের পাঁচটা কালার পেয়ে যাবেন। এটার আরও ভিডিওতে আপনার আরও কিছু কালার এক্সট্রা পেয়ে যাবেন। এটার কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। ওড়নাটার কম্বিনেশন এত সুন্দর চমৎকার প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে, যারা প্রবাসেতে দেখছেন ভাইয়া আপুরা, তারা অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে আপু আমাদের ইউটিউব চ্যানেল এখন তো সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার নতুন ভিডিও সবার আগে সবার প্রথমেই পেয়ে যাবেন। আর যারা এটা অর্ডার করতে চান ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আর যে যার কালারটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনফর্ম করবেন। আর অর্ডারটা করবেন কিভাবে, আমরা অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি অর্ডারটা কিভাবে করতে হবে। এটা থাকবে আমাদের দুইটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে আপনারা আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আপনাদের পছন্দের কালারটা নিয়ে আমরা দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেব। আসুন আমরা প্রতিটা ডিজাইন ওপেন করে দেখেই, আর একটু সময় নিয়ে দেখবেন। আজকে কিন্তু এই ডিজাইনটা পাঁচটা কালার থাকবে। একটু সময় নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাভ রিয়েক্ট দিবেন আপনারা। এত সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে আপনারা এটা এত চমৎকার একটা আমেজিং একটা প্রিন্ট আউটের মধ্যে প্রতিটা প্রিন্ট আউটটা কাছের থেকে দেখিয়ে দিচ্ছে। এটা গলার নেক, গলার নেকটা পুরো কাছে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছে। এটা গলার নেকটা থাকবে অল্টারনেটিভ, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে, যে কোনো গরুদের মানুষই এটা ইউজ করতে পারেন। এত সুন্দর একটা ডিজাইন আপনারা, খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, পিওর কটনের মধ্যে থাকবে। এটা জমজম সুইস কটনের খুবই প্রিমিয়াম ভার্সনের একটা লোন নিয়ে আসছি। আর এটার প্রাইসটা আপডেট দিয়ে দিচ্ছি। এটা প্রাইসটা থাকবে অনলি এগারোশো টাকার মধ্যে। যারা যেখান থেকে অর্ডার করতে চান ঝটপট অর্ডারটা করে ফেলবেন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা কাজ সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে। খুবই চমৎকার একটা প্রিন্ট আউট। এগুলো সম্পূর্ণ আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আপনার এগুলো সম্পূর্ণ থ্রি ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ প্রিন্ট আউটটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা লোয়ার পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনের আর বডির মাঝখানে প্রিন্ট এত চমৎকার। হাতার প্যাসেজটা, স্লিপটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আপনারা ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে পারেন, খুব চমৎকার একটা প্রিন্ট থাকবে। ওনার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা বিউটিফুল ডিজাইন থাকবে। প্রতিটা কালার কম্বিনেশন প্রতিটা আপনাদের অবশ্যই পছন্দের ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো অবশ্যই যারা দেখবেন আপনারা একশো পড়া চাইলে একশো পড়া এগুলো যারা পছন্দের কালার কম্বিনেশন তারপর এটা পারচেস করবেন। এত গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল ডিজাইন থাকবে। আর এটা থাকবে সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের মধ্যে, পুরো আড়াই গজ থাকবে সালোয়ারটা, পুরো পিঙ্ক কালারের মধ্যে। এটা থাকবে গলার নেকটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা অল ওভার এত চমৎকার একটা প্রিন্ট থাকবে। ফ্লাওয়ারের ডিজাইনগুলো, সাইড প্যাটার্নগুলো, পুরোটা আউটলুকটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট আউটটা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তারপর নিচনের লোয়ার দামানটা খুবই সুন্দর ফ্লাওয়ারের সাথে ব্ল্যাক কম্বিনেশনে থাকবে। নিচের দামানটা অনেক সুন্দর একটা প্রিন্ট থাকবে থাকবে আপনার ব্যাক পোর্শনের পুরোটা প্রিন্ট আউটটা এত চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাবেন। পুরো দামানটার ব্যাক পোর্শনের সামনে পিছে একই প্রিন্ট আউটের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকবে নিচনের দামানটার সাথে হাতার স্লিভটা সম্পূর্ণ এক্সট্রা দেওয়া থাকবে। ফুল হাতা থ্রি হাতা আপনি বানিয়ে নিতে পারেন। এটা ফুল হাতের মতন হাতের কাপড় দেওয়া আছে পুরো থাকবে আপনার ওনাটা ওনাটা কামা কামিজের সাথে এত সুন্দর একটা কম্বিনেশন করে মানে প্রিন্ট আউটটা করা আছে। খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়নার সাথে থাকবে। ওড়নাটার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। আর এটা থাকবে সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে আপুরা, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাবেন। সাথে প্যান্টের কাপড়ও থাকবে এক কালারের মধ্যে আপুরা। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। ক্লাবাদের জন্য খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রিমিয়াম কোয়ালিটির, এটার প্রিন্ট আউটটা এত ভালো লাগার প্রিন্ট, প্রতিটা সোভার কালার কম্বিনেশনটা আপনারা দেখেন, জাস্ট আউটলুকটা এত সুন্দর, পুরোটা লুকটা দেখার মতন। নিচনের প্যাটার্নের ফুল ডিজাইনটা থাকবে, ব্ল্যাক পোর্শনের ডিজাইনটা থাকবে, নিচনের প্যাটার্নের সুন্দর একটা ডিজাইন থাকবে। আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন খুবই সুন্দর প্রিন্টটা থাকবে, প্রিন্টটা দেখার মতন জাস্ট চমৎকার পুরো প্রিন্টটা। সাইডের থাকবে ব্ল্যাকের মধ্যে থাকবে কম্বিনেশন। নিচনের দামানটা আর হাতার স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা থ্রি করাতে আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে ওনাটা, ওনাটা খুবই সুন্দর কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও। সাইডের ফ্লাওয়ার ডিজাইনগুলো থাকবে। আর এটা মাঝখানের প্রিন্ট আউটটা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে করা আছে, খুবই সুন্দর প্রিন্ট আউটের মধ্যে। ওড়নাটা সম্পূর্ণ নামাজি ওড়নার মধ্যে পাঁচ হাত আড়াই হাত পাঁচ হাত লম্বার মধ্যে পেয়ে যাবেন। পুরো সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন, আড়াই গজ। মাস্টার কম্বিনেশনের মধ্যে এই কালারটাও যারা মাস্টার কালার পরতে ভালোবাসেন তাদের জন্য মেয়ে একটা কালেকশন পেয়ে যাবেন। এটা যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত পারচেস করে ফেলুন। আর পারচেসের সিস্টেমটা আমরা শুরু থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে পারচেস করবেন অনলাইনে। এটা পুরোটা মাঝখানে প্রিন্ট আউটটা এত সুন্দর, পুরোটা ফ্রি সাইজের কাপড় থাকবে। নিচনের দামানের প্যাটার্নটা খুবই সুন্দর একটা কম্বিনেশন আছে গ্রিন কম্বিনেশনের মধ্যে থাকবে। ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা এত সুন্দর চমৎকার একটা প্রিন্ট আউটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রতিটা প্রিন্ট এত সুন্দর আর কম্বিনেশনটা জাস্ট ব্যাক পোর্শনের নিচনের লোয়ার দামানটা থাকবে আর হাতার স্লিপটা থাকবে সম্পূর্ণ ফুল হাতা থ্রি হাতা বানিয়ে নিতে পারেন। হাতার স্লিপটা খুবই চমৎকার হাতা থাকবে। আপনার ওনাটা ওনাটা প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা ওনা। আর এটার মাঝখানের প্রিন্ট আউটটা এত চমৎকার কম্বিনেশনটা ইয়েলো কম্বিনেশনের সাথে অনেকগুলো কালারের কম্বিনেশন করা আছে। ওনাটা খুবই সুন্দর একটা ওনা পেয়ে যাবে। কালারটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা, সম্পূর্ণ এক কালার থাকবে। পার্পল কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, আপনারা পার্পল কালারটা খোলার সাথে সাথে এত সুন্দর লাগলো বলার বাইরে। প্রতিটা কালারটা চমৎকার, পাঁচটা কালারই পাঁচটা কালারই খুবই সুন্দর বিউটিফুল কালার থাকবে। এটা থাকবে নিচনের প্রিন্ট আউটটা থাকবে, নিচনের দামানটা থাকবে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, সামনে পিছিয়ে একই প্রিন্ট আউটের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট আছে। আর এগুলো সম্পূর্ণ দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, কাছে থেকে প্রতিটা প্রিন্ট আউটগুলো আপনারা দেখে দেখিয়ে দিচ্ছি। নিচনের দামানটাও থাকবে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে, কাপড়টা ফুল হাতে দেওয়া থাকবে, থ্রি কোয়ার্টার ফুল হাতে আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। এটা ওনার কম্বিনেশন দেখেন এত বিউটিফুল একটা ওড়না আপনারা পেয়ে যাবেন।
এই সামারের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক। যারা ঘরে বাইরে পরার রেগুলার রাফিজের জন্য এই ধরনের লোনের কামিজগুলো পারচেস করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন থাকবে। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির লোন থাকবে আমাদের কাছে। আর যারা অর্ডার করবেন তারা তো অবশ্যই অর্ডারটা করে দিবেন। আমরা আবারও দেখিয়ে দিচ্ছি অর্ডারের সিস্টেমটা কীভাবে করবেন। আর এটা থাকবে প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে। আর অর্ডারের সিস্টেমটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো দুইটা নাম্বার থেকে একটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা পাইকারি নিতে চান তারাও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্স করতে পারেন। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।